বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা একটি নির্বাচনের একটা পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছি, একটা ইমেজ, সবার ভিতরে একটা উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। নানা দল মত, সবার বিভিন্ন রকমের মতামত বা চিন্তাভাবনা আছে, কিন্তু সবার ভিতরে একটা উৎসবমুখর এখনো পরিবেশ দেখা যাচ্ছে আমাদের ভিতর। এখানে নির্বাচন মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এবং জামায়াত ইসলামী বাংলাদেশ। এর পাশাপাশি আমরা হাত পাখা এবং জাতীয় পার্টিকেও দেখছি, তবে শুধু নামে মাত্র আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে। কারণ আমি জনমত জরিপ করেছি, মানুষের সাথে কথা বলেছি, যারা সমাজে শ্রমিক শ্রেণী, যারা খেটে খায়, সাধারণ মানুষ, বিভিন্ন পরিবার পরিজন, সাধারণ নারীরা, তারা চাচ্ছে কাকে, তারা কি ধরনের চাচ্ছে। তো আমার জরিপে যেটা মনে হচ্ছে যে জুলাই পরবর্তী বিএনপির ভিতর থেকে একটা নির্বাচনের দেওয়ার যে একটা চাপ, আমাদের ইন্টারিম সরকারকে যে প্রবণতা ছিল, এটা আমরা খুব লক্ষ্য করেছি। এবং তাদের ভিতরে একটি যে তারা ধরেই নিয়েছিল যে আমরা নির্বাচন হলেই আমরা ক্ষমতায় যাব এবং আমরা সরকার গঠন করব। কিন্তু যখনই দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ডাকসু, চাকসু, জাকসু, তো এই বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যখন নির্বাচনগুলো হলো, ছাত্র সংসদ নির্বাচন, তখন মানুষের ভিতর অন্য ধরনের একটি ইচ্ছা বা আকাঙ্ক্ষা আমরা দেখলাম। তো এই ইচ্ছা এবং আকাঙ্ক্ষার ভিতর আমার কাছে কয়েকটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। আমি মানুষের কাছে গিয়েছি, মানুষের সাথে কথা বলেছি এবং কথা বলার পর এবং তাদের কাছে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে মানুষ কেন মানুষের ভিতরে এই পরিবর্তনটা আসছে। যদি আমি প্রথমত দেখি যে আমাদের শহীদ উসমান হাদি, শহীদ উসমান হাদির ইনকিলাব ছিল আধিপত্যবাদের বিরোধী একটি লড়াই, একটি আন্দোলন। এবং উসমান হাদি যে নতুন বন্দোবস্তের জন্য লড়াই করেছেন, যে বন্দোবস্তটা ছিল রিয়েল। আমরা অনেক ধরনের বন্দোবস্তের কথা শুনি, নতুন বন্দোবস্ত, এটা করবে ওটা করবে, কিন্তু আমাদের উসমান হাদি যে বন্দোবস্তের জন্য লড়াই করেছেন তিনি সেই বন্দোবস্তের জন্য জীবন দিয়েছেন, প্রথম কথা। তো ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে লড়াই, সাম্রাজ্যবাদ বিরোধী যে লড়াই, এবং তিনি একটি নির্বাচনের যে প্রচারণা শুরু করেছিলেন, একটি নতুন একটি নির্বাচনের একটি তার মাধ্যমেই শুরু হয়েছিল। তিনি মানুষের দ্বারে দ্বারে ভ্যানে করে গিয়েছেন, মানুষের কাছে ভোট চেয়েছেন, মানুষের দ্বারে দ্বারে যে তিনি ইনসাফের কথা বলেছেন। তিনি বলেছেন আমাকে যেরকম মানুষ পছন্দ করে তেমনি আমাকে অপছন্দ করারও তার অধিকার রয়েছে। অর্থাৎ উসমান হাদি রাজনৈতিক যে ময়দান, রাজনৈতিক যে কালচার, সেই কালচারে তিনি নতুন করে একটি বন্দোবস্ত সূচনা করেছেন। অর্থাৎ রাজনীতিবিদরা যে সমাজের তারা একটা বড় আসন জুড়ে বা একটা এলিট আসন জুড়ে তারা থাকবেন এবং সাধারণ জনগণ নিপীড়িত হবেন, নির্যাতিত হবেন এবং ভোটের সময় আসার পরে শুধু তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট চাইবেন এবং ভোট দেওয়ার পর তাদেরকে পাওয়া যাবে না। উসমান হাদি এটাকে ভেঙে দিলেন। উসমান হাদি রাজনৈতিক যে বন্দোবস্ত, ভোটের যে জায়গা, তিনি সেটাকে উলট পালট করে দিলেন। তো এইখানে জামাত অনেকটা, জামাতের রাজনৈতিক যে জায়গাটা বা ভোটের জায়গাটা, অর্থাৎ শহীদ উসমান হাদি এই ভোটের জায়গাটাকে অনেকটা উন্মুক্ত করে দিয়েছেন এবং মানুষের ভিতরে একটি জাগরণ তৈরি করে দিয়েছেন যে আমরা এই আধিপত্যবাদ বিরোধী শক্তি যারা আছে, আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার আছেন, আমরা তাদের কাছেই বা তাদের পক্ষেই বা তাদের কাছেই আমরা দেশ দেব যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। এখন কারা আছেন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে পারেন? তো এইখানে একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই যে একটি ঝড়, উসমান হাদি আসলেন, তিনি মানুষের সাথে কথা বললেন, তিনি এত কথা বলেছেন, তিনি এত কথা বলেছেন যে মানুষের হৃদয়, মানুষের ধমনীতে উসমান হাদি পৌঁছে গিয়েছেন। এবং উসমান হাদি শুধু একজন ব্যক্তি না, উসমান হাদি একটি বন্দোবস্ত, একটি কালচারাল বন্দোবস্ত, একটি সামাজিক বন্দোবস্ত, একটি রাজনৈতিক নতুন বন্দোবস্ত, এবং সেই বন্দোবস্তের মাধ্যমে জামাত উপকৃত হয়েছে। দ্বিতীয় পয়েন্ট যদি আমি বলি, সেটা হচ্ছে গণভোটে হ্যাঁ। জামাত গণভোটে, জামাতের যে ঐক্যজোট এনসিপি এবং জামাত সহ যারা আছেন, তারা হ্যাঁ ভোটের মাধ্যমে নতুন বন্দোবস্তের কথা বলছেন, যেখানে হ্যাঁ ভোট দিলে ফ্যাসিবাদ আর ফিরে আসবে না, হ্যাঁ ভোট দিলে ভোট চুরি, ডাকাতি, দুর্নীতি এগুলো আর আসবে না। তো এই যে হ্যাঁ, এবং হ্যাঁ মানেই কিন্তু জুলাইয়ের আকাঙ্ক্ষা, এইটা বিশ্বাস করাতে জনগণকে সক্ষম হয়েছেন জামাত এবং এনসিপির জোট। আচ্ছা, তৃতীয় পয়েন্ট যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের ন্যারেটিভ। মুক্তিযুদ্ধের ন্যারেটিভে জামাতকে সবসময়ের জন্য আপনার মানে ঘায়েল করা হয়েছে প্রতিটা নির্বাচনে বলেন, নির্বাচন ছাড়াও বলেন, বিভিন্ন জায়গায়, টকশোতে, সব জায়গায়। কিন্তু এখানে জামাত যে কাজটা করেছেন যে মুক্তিযুদ্ধের সাথে একটি সমন্বয় করেছেন। যেমন কর্নেল অলি, তিনি কিন্তু আপনার মুক্তিযোদ্ধা এবং তার সাথে অন্যান্য যে মুক্তিযোদ্ধারা আছেন তারাও কিন্তু জামাতের সাথে যুক্ত হয়েছেন এবং তারা জামাতের রাজনৈতিক যে চিন্তা, রাজনৈতিক যে একটা দূরদর্শিতা, সেই বিষয়গুলো কিন্তু তারা কথা বলছেন। এবং সবচেয়ে বড় বিষয়, জামাতকে নিয়ে অনেকেই ঠাট্টা করছেন, অনেকেই হাসি ঠাট্টার ভিতর মেতে উঠছেন যে জামাতের অর্থমন্ত্রী কে হবেন, জামাতের অমুক কে হবেন। তো জামাতের ভিতর থেকে আবার কথা আসছে যে জামাত জিতলে পুরো বাংলাদেশ জিতবে, অর্থাৎ বাংলাদেশের ভিতর কি অর্থনীতিবিদ নেই, আমরা তাকে নিয়ে আসব। জামাত তাদের রাজনীতিতে যে কৌশল, রাজনীতিতে যে ধারাটা, এটা 100% জামাত ফুলফিল, তার জায়গায় থেকে জামাত এটা কাজ করতেছে। আচ্ছা, চতুর্থ পয়েন্ট যদি আমি আপনাকে বলি, জামাত যে কাজটা করছে সেটা হচ্ছে এনসিপির সাথে তরুণ জুলাই যোদ্ধাদের সাথে তারা যুক্ত হয়েছেন। এটা ছিল সবচেয়ে মানে একটা গুরুত্বপূর্ণ একটি মানে সমন্বয় ছিল। অর্থাৎ তরুণদের সাথে যে জামাত সমন্বয়টা করেছে, যে রাজনৈতিক জোট করেছে, ঐক্য করেছে, এখানে জামাত অনেকটা এগিয়ে গিয়েছেন ভোটের মাঠে। এবং ভোটের মাঠ ছাড়াও অন্যান্য যে বিষয়ে অগ্রহণযোগ্যতা ছিল জামাতের কাছে, সেই বিষয়গুলো অনেকেই চলে গেছে। কারণ হচ্ছে তরুণদের সাথে যারা দেশের বাইরের এবং দেশের ভিতরে যারা যে ব্যক্তিগুলো আছেন, চিন্তকগুলো আছেন, তারা কিন্তু এখানে কাজ করছেন। তো এই বিষয়টা জামাতের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং সর্বোপরি আরেকটা বিষয় জামাত, পরবর্তী পয়েন্ট যদি আমি আপনাদেরকে বলি, পঞ্চম পয়েন্ট, সেটা হচ্ছে জামাত একটা জিনিস বিশ্বাস করাতে একদম সক্ষম হয়েছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে দেশে চাঁদাবাজি হবে না। অর্থাৎ যারা আপনার ব্যবসা করছে, বড় ব্যবসায়ী থেকে শুরু করে যারা রাস্তায় মুড়ি বিক্রি করছে, রাস্তায় ভ্যানে করে তরকারি বিক্রি করছে, এইরকম যে ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা আছে, যারা দিনে ৫,০০০ টাকা বিক্রি করলে সেখানে ১,০০০ টাকা থাকে বা ২,০০০ টাকা থাকে, এই ধরনের যে ব্যবসায়ীরা আছে তাদেরকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছে যে তাদের কাছ থেকে যে চাঁদাবাজের যে একটা কালচার, আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে কালচার ছিল, চাঁদাবাজি কালচার, সেই কালচারটা আর ফিরে আসবে না। জামাত এটা বিশ্বাস করাতে সক্ষম হয়েছে। এবং এটার সাথে জামাত আরেকটা জিনিস সক্ষম হয়েছে যে ধর্ম বর্ণ নির্বিশেষে তারা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে। অর্থাৎ জামাতের যে জোট, তাদেরকে আপনি, অর্থাৎ আমি বিএনপিকে বলছি, এই যে আজ হচ্ছে আপনার ৩ তারিখ আর ৯ দিন আছে, এই ৯ দিনে খেলা কোন দিক থেকে কোন দিকে যাবে? অনেকেই বলছে জামাত ১৩০ থেকে ৪০ সিট পাবে, আবার বিএনপির কথা বলছে যে ১৬০ থেকে ৭০ পাবে। কিন্তু এই ১০ দিন বা ৯ দিনের ভিতর খেলা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বা অন্য কিছু হয়ে যেতে পারে।
তো জামাত বা তাদের জোটের যারা শরিক আছেন তারা সক্ষম হয়েছেন মানুষের কাছে আস্থা ফিরিয়ে আনতে এবং তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের যে যুবক শ্রেণী আছে তাদেরকে তারা কর্মসংস্থান দিতে সক্ষম হবে এবং তাদেরকে দেশের উন্নয়নে কাঁধে কাঁধ মিলিয়ে তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। এই প্রতিশ্রুতি তারা দিতে সক্ষম হয়েছেন এবং সাধারণ মানুষ এটা বিশ্বাস করেছে। আপনি রাস্তায় হাঁটেন, আপনি মানুষের বাড়িতে যান, মানুষের সাথে কথা বলেন, আপনি জানতে পারবেন যে মানুষ কতটা কতটা মানুষ এইটার উপরে আস্থা আস্থা রেখেছে। তো পরবর্তীতে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমার ফ্যামিলি কার্ড নিয়ে কথা বলবো পরবর্তীতে। এবং ফ্যামিলি কার্ডের আসলে ফ্যামিলি কার্ডের উদ্দেশ্য কি, ফ্যামিলি কার্ডের লাভ কি, বা ফ্যামিলি কার্ড কেন এটাকে ওয়ান কাইন্ডস অফ মূলা, এটা কেন ঝুলানো হলো, বা এটা কেন বিএনপি এত বড় একটা ক্ষতি করলো। ওই আওয়ামী লীগ যেরকমভাবে একটা তাদের যে ইয়াটা ছিল, মানে রাজনৈতিক যে একটা কৌশল ছিল, সেই কৌশল অবলম্বন করার বিএনপির কেন দরকার হয়ে পড়লো, তারা কেন বাস্তববাদী বা বাস্তবতার সাথে মিল রেখে কেন তারা এমন কোনো ম্যানিফেস্টো দিল না বা এমন কোনো আশ্বাস বা আস্থা রাখার বিষয়গুলো প্রকাশ করলো না, এই বিষয়টা আসলে নিয়ে আলোচনা করব পরবর্তীতে। জি, নির্বাচনে আমরা অবশ্যই হ্যাঁ এর পক্ষে এবং গণভোটে হ্যাঁ, গণভোটে হ্যাঁ। আমরা পুরনো বন্দোবস্তে ফিরে যাব না, আমাদের বন্দোবস্ত হবে নতুন, ফ্যাসিবাদ মুক্ত এবং স্বৈর শাসন মুক্ত। ইনকিলাব জিন্দাবাদ, জাস্টিস ফর হাদি।